এই স্কুলের নাম কি?
Partner middle school
স্কুলের আজকে আমাদের সেশন কত?
অষ্টম।
অষ্টম সেশন চলতেছে। আচ্ছা, অষ্টম সেশন চলতেছে। আজকের আমাদের আলোচনা হচ্ছে ফার্মার সার্ভিস সেন্টার কি, এ থেকে কিভাবে কৃষকরা সহায়তা পেতে পারে। প্রধান ফার্মার সার্ভিস সেন্টার কি? কি ফার্মার মানে কৃষক নাকি? ফার্মার হলো কৃষক, ফার্মার হলো কৃষকরা নাকি? তাহলে ফার্মার সার্ভিস সেন্টার মানে কি? ফার্মার হলো কৃষক, সার্ভিস মানে কি সেবা, এবং সেন্টার হচ্ছে কি কেন্দ্র, তার মানে কৃষক সেবা কেন্দ্র। এই কৃষক সেবা কেন্দ্র থেকে কৃষকরা কিভাবে সহায়তা পেতে পারে? যেমন আমরা এখানে 25 জন কৃষাণী আছি। এই 25 জন কৃষাণী কিন্তু আমাদের আজকে নিয়ে 8 নম্বর ক্লাস চলতেছে, ঠিক না? আমাদের মোট কয়টা ক্লাস হবে? হবে কয়টা টোটাল?
10টা।
10টা ক্লাস হবে। তাহলে 10টা ক্লাস শেষে কিন্তু তার মানে কি স্কুলের কাজ শেষ, 10টা ক্লাস শেষ হইলে। এই শেষ হওয়ার পরে যেন আমাদের এই স্কুলটা যেন আমাদের চালু থাকে, সেই জন্য কিন্তু সার্ভিস সেন্টার নামে এটা রূপ দেওয়া হবে। এটা স্কুলের শেষে। তাহলে এটা করতে গেলে আমাদের কি করতে হবে? প্রথমে আমাদের যে আমাদের 9 সদস্য বিশিষ্ট কমিটি আছে, এই কমিটি থেকে সভাপতি এবং সেক্রেটারি অথবা সভাপতি অথবা ক্যাশিয়ারের মাধ্যমে যৌথ স্বাক্ষরে আমরা একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলবো এবং এখানে প্রত্যেকে আমরা প্রতি মাসে আমাদের নির্দিষ্ট সুবিধা অনুযায়ী হয়তো 200 টাকা মাসে রাখতে পারেন, 100 টাকা মাসে রাখতে পারেন, 500 টাকা মাসে রাখতে পারেন, রাখতে সবাই সমান হারে টাকা জমা রাখবে, ঠিক আছে? তাহলে এই যে আয় করতে একটা প্রতিষ্ঠান চলে টাকা লাগবে, এই আয়টা কিন্তু এই আমাদের নিজস্ব টাকা থেকে এই অ্যাকাউন্টে সঞ্চয় হয়। পরে আমরা কি করবো, এখান থেকে কিভাবে সহযোগিতা পেতে পারি? এই যে আমরা এতদিন বলেন যে বিভিন্ন রকম জৈব বালানাশকের বিষয়ে জানলাম, যে ফল ফুল এবং শাক সবজি আবাদ করলে যে বিভিন্ন রকম রোগ বালাই হয়, এই পোকামাকড় হয়, তাহলে এইটা থেকে আমরা কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি? যদি আমরা এই জৈব বালানাশক আমরা ব্যবহার করি ফসলের মধ্যে, তাহলে যেমন জৈব বালানাশকের মধ্যে কি আছে? নিম পাতার রস, নিমের বিচি, বিষ কাটালি আছে না, পাট বীজ আছে, এগুলো বলছি না, মেহগনি বীজের গুঁড়া, এবং এইগুলি থেকে যখন আমরা ওষুধটা তৈরি করবো বালানাশকটা, তখন কিন্তু আমরা স্প্রে করতে গেলে আমাদের কি দরকার? একটা স্প্রে মেশিন দরকার আছে না? এই স্প্রে মেশিন যখন লাগবে, তো স্প্রে মেশিন কিনলে তো টাকা লাগবে নাকি? এই এখান থেকে ধরেন যে আমরা এই ফার্মার সার্ভিস সেন্টার থেকে যে টাকা সঞ্চয় হয়েছে, তো আমরা এটা হলে মেশিন কিনতে পারবো, ঠিক আছে? আর একটা হলো আমাদের ধরেন যে বিশেষ করে ধান লাগানোর মেশিন আছে না, যে লেবার পাওয়া যায় না, ধান লাগানোর কিন্তু মেশিন আছে, যেটা বলে রাইস ট্রান্সপ্লান্টার। আমরা যদি এটা কিনতে চাই, হ্যাঁ, এটা হলো ধান চারা রোপণ যন্ত্র। রোপণ করলে এটা কিন্তু যে মোটামুটি ভালো একটা টাকা লাগে, 2-3 লাখ টাকার মতো লাগে, এবং সরকার ভর্তুকি মূল্য দেওয়ার ভর্তুকিতে।
9টা হয়ে গেছে, 9টা হয়ে গেছে। আর কি
তাহলে আমাদের যদি এটা কিনতে চাই তাহলে বেশি টাকা লাগবে না? তাহলে আমাদের এটা কিনতে গেলে তো টাকা দরকার। তাহলে আমরা এককভাবে কিনলে কি আরেকজনকে দিব?
এই পর্যন্ত রাখবেন, এই পর্যন্ত, এই
এককভাবে কিনলে আরেকজনকে দিব না।
আটটা পর্যন্ত, বাকি সব দিয়ে দিছি।
তাহলে আমরা যদি এখান থেকে টাকা সঞ্চয় করে কিনি তাহলে কি আমরা সবাই ব্যবহার করতে পারবো না?
আপনারা দিন না।
এছাড়া আমরা কি আছে, যেমন ধান কাটার মেশিন আছে, কম্বাইন হারভেস্টার আছে, বড় মেশিন,
আচ্ছা থাক।
এই পর্যন্ত
এটা কিন্তু 25 জন মানুষ আমরা টাকা জমাই করবো অবশ্যই সম্ভব এটা।
আমার একটা নাম বাদ দিলাম।
তাহলে আবার একটা আছে ধানের কাটা মেশিন, একটা ছোট আছে রিপার, যেটা হাইটে হাইটে কাটে, এটা হলো আমরা এখানে এই গ্রুপের মধ্যে একটা দুটো কিনতে পারি। এটা গেল একটা। আর এটা কি, আমরা এখানে কিন্তু প্রতি মাসে একটা আমরা মিটিং করবো, মান্থলি মিটিং করবো। কেমনে? এখানে যে 9 সদস্য বিশিষ্ট কমিটি শুধু তারাই না, এই 25 জন কৃষানি মিলিয়া আমরা কৃষি অফিস থেকে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা যে আছে, আমি আছি, উপসহকারী উদ্যান কর্মকর্তা উনি আছে, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, যারা কৃষি কর্মকর্তা আছে, আপনারা যাকে দাওয়াত দিবেন ওনারা আপনাদের মিটিং এ থাকবে, ঠিক আছে? থাকলে আমরা আপনাদের সাথে বিভিন্ন রকমের ফসলের রোগবালাই নিয়ে আলোচনা করতে পারি। মৌসুম সিজনাল অনেক ফসল আমরা করি না, কোন মৌসুমে কোন ফসল করতে হয় অনেক সময় আমরা জানি না, নাকি? এগুলি জানতে গেলে কিন্তু আমরা ইচ্ছা করলে কিন্তু আমরা এগুলো নিয়ে এই আমাদের মাসের মিটিং এর মধ্যে আলোচনা করতে পারি। এবং কার কি সবজি এখন করবেন, কে কোন সবজিটা করছেন, নাকি? এই সবজিটা মনে করেন যে আমাদের এই কতদিন বয়সে চারা লাগাইতে হবে, কোন সময় বীজ আনতে হবে, এগুলো আমরা জানতে গেলে কিন্তু আমাদের মূলত কি এখানে একটা পরামর্শ দরকার আছে না? তাই আমরা যদি মনে করেন যে আমরা এই 25 জন মিলে যদি সবসময় বসি, তাহলে কিন্তু আমাদের সকলে কিন্তু বিভিন্ন রকমের ফসলের সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা দেখা যাচ্ছে একটা ওষুধ দিয়া এই জৈবকীটনাশক ব্যবহার করে এটা আপনার কাজ হয়েছে, তখন কিন্তু আপনার কাছে সে জানবে যে আমি তো এটাতে কাজ করছি, আমার কোনো কীটনাশক লাগছে না, অথবা আমি একটা ভালো জাতের ফলন করতে পারছি একটা ফসলের, তাহলে কিভাবে তুমি করছো তার কাছে আমরা জানতে পারবো।